আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এতক্ষণে আমাদের হ্যাশট্যাগ দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমরা কি বানাবো। By the way, I am Chef Trisha. Welcome to my channel Trisha's Foodie World.
হ্যাঁ বন্ধুরা, আজ আমরা বানাবো তুজা। তুজা বান্দরবনের একটি ঐতিহ্যবাহী খাবার। এটি বান্দরবনের লোকাল যারা আছে তারা খুব মজা করে খেয়ে দিয়ে থাকে। তো এটি বানানোর জন্য প্রথমেই আমরা একটি কড়াইতে পানি গরম করে নিয়েছি এবং তাতে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। তো আপনারা তুজা সিদ্ধ করার সময় অবশ্যই লবণ দিবেন, না হলে সবজির মধ্যে লবণটা ভালোভাবে অ্যাডজাস্ট হবে না, মানে ভালোভাবে ঢুকবে না। তাই অবশ্যই লবণ দিয়েই সিদ্ধ করবেন। এটাকে আমরা ব্লাঞ্চিং করব। এই ক্ষেত্রে আমরা এখন আমাদের যে কেটে রাখা সবজিগুলো সেগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো একটু বড় সাইজ করে কাটতে হয়। আমি এখানে হচ্ছে বরবটি, তারপরে কাঁকরোল, চিচিঙ্গা আর গাজর নিয়েছি। আপনারা ইচ্ছা করলে মৌসুমি যে কোনো সবজি দিয়ে এই তুজাটা পরিবেশন করতে পারবেন। তুজাটা আমরা হচ্ছে এরকম ব্লাঞ্চিং করব 2 থেকে 3 মিনিট। তারপরে গরম গরম আমরা হচ্ছে উঠিয়ে নিব। আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এই ক্ষেত্রে আমাদের কিন্তু একটা সুন্দর মরিচের আমরা একটা সালাদ বানাবো। সেক্ষেত্রে আমরা পেঁয়াজ কুচি এবং মরিচ সিদ্ধ নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে আমরা লবণ দিয়ে মাখিয়ে নিব। তুজার সাথে এই ঝাল যে আইটেমটা, এটা দিয়ে খেতে খুবই মজা লাগে। আমাদের ব্লাঞ্চিং প্রায় হয়ে গেছে। এখন আমরা ব্লাঞ্চিং যে করেছি এই গরম পানি থেকে সবজিগুলোকে উঠিয়ে নিব। আমাদের যে সার্ভিং একটা ডিশ আছে সেই ডিশের মধ্যে আমি বেশ কিছুক্ষণ আরেকটু নাড়ানাড়ি করছি। দেখেন আমি এই যে লবণ দিয়ে আমাদের যে তুজার সাথে খাবো কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজের একটা কম্বিনেশনের খুবই মজাদার ঝাল একটা সালাদ তৈরি করে নিয়েছি। এটা দিয়ে তুজা খেতে খুবই মজা, কারণ তুজার মধ্যে যেহেতু আমরা কোনো মশলা ইউজ করছি না, তাই পেঁয়াজ কাঁচামরিচের এই যে একটা ঝাল আইটেম আমরা তৈরি করেছি, এটা দিয়ে খেতে এটা খুবই মজা লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে আমার এই রেসিপিটি। দেখেন আমি একটা সার্ভিং ডিশে আমার যে ব্লাঞ্চিং করা সবজিগুলো সেগুলো সুন্দর করে তুলে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই গরম গরম খাবেন, এটা ঠান্ডা করে খেলে আপনারা মজা পাবেন না। গরম সবজির সাথে ঝাল জিনিস খুবই টেস্টি। আর এটা বান্দরবনের খুবই নাম করা একটা জিনিস তুজা। যে কোনো রেস্টুরেন্টে তুজা অ্যাভেলেবেল পাওয়া যায়, অবশ্যই ট্রাই করে দেখবেন।
সামনে আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর বেল আইকনে চাপ দিতে ভুলে যাবেন না। আপনাদের উৎসাহ, দোয়া আর ভালোবাসাই আমাকে নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ দিবে। Stay well, stay safe and healthy everyone. See you in the next video. Allah Hafez.